শীত এলেই অনেকের সবচেয়ে বিরক্তিকর সমস্যা ত্বক চুলকানো। কেন বাড়ে এই অস্বস্তি আর কিভাবে মিলবে আরাম? চিকিৎসকরা বলছেন, এর সমাধান করতে মানতে হবে সুনির্দিষ্ট কিছু নিয়ম। শীতকালে বাতাসের আর্দ্রতা কমে যায়। এই শুকনো বাতাস ত্বকের জলীয় অংশ টেনে নেয় দ্রুত। দুর্বল হয়ে পড়ে ত্বকের সুরক্ষা স্তর, ফলে দেখা দেয় শুষ্কতা, ফাটল আর চুলকানি। চিকিৎসকরা বলছেন, এজন্য ত্বক আর্দ্র রাখতে হবে। গোসলের পর ভেজা ত্বকে ঘন ময়শ্চারাইজার বা তেলভিত্তিক ক্রিম লাগাতে হবে। গ্লিসারিন, শিয়া বাটার বা পেট্রোলিয়াম জেলি সবচেয়ে কার্যকর। এছাড়াও গোসলের অভ্যাস বদলাতে বলা হয়েছে। শীতে মানুষ সবচেয়ে বড় সমস্যায় ভোগেন গোসল নিয়ে। অনেকেই গরম পানি দিয়ে গোসল করেন। বিশেষজ্ঞরা বলছেন, গরম পানি সাময়িকভাবে আরাম দিলেও ত্বকের প্রাকৃতিক তেল ধুয়ে দেয়। এ কারণে ত্বক আরও বেশি শুষ্ক ও রুক্ষ হয়ে যায়, যা চুলকানির অন্যতম কারণ। এজন্য অতিরিক্ত গরম পানি নয়, হালকা গরম পানিতে ৫ থেকে ১০ মিনিটের ছোট গোসল করতে হবে। এই অস্বস্তিকর সমস্যা থেকে মুক্তি পেতে লাইফস্টাইলে কিছু ছোট ছোট পরিবর্তন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সরাসরি উলের পোশাক না পরে তার নিচে সুতির নরম পোশাক পরা যেতে পারে। শীতকালেও প্রচুর পরিমাণে তরল বা পানি পান করে শরীরকে ভিতর থেকে আর্দ্র রাখতে হবে। এছাড়াও বাইরে বের হওয়ার অন্তত ৩০ মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করা যেতে পারে। চুলকানি খুব বেশি হলে আক্রান্ত স্থানে ৫ থেকে ১০ মিনিটের জন্য একটি ঠান্ডা ভেজা তোয়ালে বা বরফের প্যাক প্রয়োগ করতে হবে। চুলকানির সমস্যা বাড়তে থাকলে দেরি না করে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মোর্শেদ আলম, বাংলাভিশন।